হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টে আপনাদের কাছ থেকে এবং আপনারা যার কাছে মেসেজ পাঠিয়েছেন তার কাছ থেকে, মানে উভয় পাশ থেকে কিভাবে একসঙ্গে সকল মেসেজ ডিলিট করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টে এবং অবশ্যই আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন এবং তারপরে যেই অ্যাকাউন্টের সাথে শেয়ার করা মেসেজ ডিলিট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের চ্যাট লিস্টে চলে যাবেন এবং আপনারা আপনাদের পাঠানো যে কোনো একটি মেসেজের ওপরে ট্যাপ করে ধরবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট একটি আইকন রয়েছে, ডিলিট আইকনে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা শুধুমাত্র আপনাদের পাঠানো মেসেজের ওপরে একটি করে ক্লিক করে সিলেক্ট করে নেবেন বা মার্ক করে নেবেন। অবশ্যই আপনারা যেই মেসেজগুলো পাঠিয়েছেন শুধুমাত্র সেই মেসেজগুলো সিলেক্ট করবেন বা মার্ক করবেন। এবং মার্ক করা বা সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট একটি আইকন শো করছে বা অপশন শো করছে এবং দেখতে পাচ্ছেন পাশে আপনারা কতটি মেসেজ সিলেক্ট করেছেন বা মার্ক করেছেন তা শো করছে। আপনারা জাস্ট এখানে ডিলিট অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, delete for everyone and delete for you. আপনারা যদি ডিলিট ফর এভরিওয়ান এই অপশানে ক্লিক করে দেন তাহলে আপনাদের মেসেজটি আপনাদের কাছ থেকে এবং আপনারা যার কাছে মেসেজটি পাঠিয়েছেন তার কাছ থেকে উভয় পাশ থেকে মেসেজটি ডিলিট হয়ে যাবে। আর যদি ডিলিট ফর you এই অপশানে ক্লিক করে দেন তাহলে মেসেজটি শুধুমাত্র আপনাদের কাছ থেকে ডিলিট হবে, কিন্তু আপনি যার কাছে মেসেজটি পাঠিয়েছেন তার কাছ থেকে ডিলিট হবে না। তো মূলত ডিলিট ফর এভরিওয়ান বা ডিলিট ফর you এই অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ মেসেজটি ডিলিট হয়ে গিয়েছে বা মেসেজগুলো ডিলিট হয়ে গিয়েছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন you delete এই মেসেজ লেখা শো করছে। এখানে ট্যাপ করে ধরে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট এই অপশানে ক্লিক করে দিয়ে আবারও মার্ক করে নিয়ে জাস্ট এখান থেকে আপনারা এই লেখাটিও ডিলিট করে দিতে পারবেন। এবং আপনারা যেই মেসেজগুলো পেয়েছেন সেই মেসেজগুলো ডিলিট করতে চাইলে জাস্ট মেসেজগুলোর ওপরে ট্যাপ করে ধরবেন, যে কোনো একটি মেসেজের ওপরে ট্যাপ করে ধরবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন মোর নামে একটি অপশান রয়েছে, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচে মোর অপশানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে মেসেজগুলো সিলেক্ট করে নেওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ফর you নামে একটি অপশান রয়েছে। এখানে আপনারা ডিলিট ফর এভরিওয়ান এই অপশানটি পাবেন না, কারণ আপনাদের কাছে যেই মেসেজগুলো এসেছে বা আপনারা যেই মেসেজগুলো পেয়েছেন সেই মেসেজগুলো আপনারা শুধুমাত্র আপনাদের কাছ থেকে ডিলিট করতে পারবেন, কিন্তু যে আপনাদের কাছে মেসেজ পাঠিয়েছে তার কাছ থেকে কখনোই ডিলিট করতে পারবেন না। তো মূলত ডিলিট ফর you এই অপশানে ক্লিক করে দিলে মেসেজগুলো আপনাদের কাছ থেকে ডিলিট হয়ে যাবে।
আপনাদের অনেকের ক্ষেত্রে এখানে মার্ক বা সিলেক্ট করার অপশনটি নাও আসতে পারে। যদি না আসে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, তাহলে আপনারাও মেসেজগুলো মার্ক করে বা সিলেক্ট করে ডিলিট করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।